আজ আমার pregnancy সতেরো উইক চলছে। আজ আমার শরীর একটু খারাপ, কদিন এত গরম পড়েছে আমার ঠান্ডা লেগে গেছে আর মাজা কোমর খুবই ব্যথা। আজ আমার ছোট মামা এসেছিল নিজের বাগানের অনেক অনেক ফল আর সবজি নিয়ে। এই সিঙ্গাপুরি কলাগুলো এসেছে যেগুলো এখনো কাঁচা, পাকলে খাবো। আর এই আমগুলো এনেছে যেগুলোর মধ্যে কিছু পাকা আর কিছু কাঁচা। বড় দুটো মল্লিকা আম আর ছোটগুলো আম্রপালি। উফ কি গন্ধ আমগুলোর। আর দেখো কত বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে, যেটা আমি আর মা মিলে তো একা শেষ করতে পারবো না, তোমরাও চলে এসো। তারপর মামা বাগানের কিছু সবজি নিয়ে এসেছিল, ভেন্ডি আর পটল ছিল যার মধ্যে। ভেন্ডি তো আমি খাই না, নাল নাল লাগে, সবজি এমনিও তো আমি একটু কম খাই। আজ আমার pregnancy সতেরো উইক একদিন চলছে। সকালে উঠে আমি ব্রাশ করে নিলাম। সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বাইরে কোথাও যেতে পারছি না, তাই কিছু না কিছু করে তো সময়গুলো কাটাতে হবে। কটকটির মেয়েকে ধরে ফেলেছি, এমনিতেও কাছে আসে না খাবার খাবার সময় ছাড়া। এই দেখো কি সুন্দর দুটো ফুল ফুটেছে আমার বাগানে, এটা কিং অফ শিয়াম। অনেক গাছ তো আমার মারাই গেছে, এই অল্প কটাই বেঁচে আছে, যার মধ্যে এটা অন্যতম। আগে অনেক পদ্ম ওয়াটার লিলি ছিল আমার কাছে, সেগুলো তো মারা গেছে, এই একটা দুটো ইউনিক ভ্যারাইটি আছে। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজ খিচুড়ি বানাবো। এই প্রথমবার খিচুড়ি বানালাম আমি, মাও বাড়িতে ছিল না, তাও খেতে বেশ ভালোই হয়েছে। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আজ আমার pregnancy র আঠেরো উইক চলছে। আজ আমাদের নতুন বাড়িতে এসেছিলাম, কাজ কতদূর এগোচ্ছে তাই দেখতে। ঘর বাড়ি এখনো প্লাস্টার করা হয়নি, এখন হবে না, সেটা পরে হবে। রান্নাঘরে আর বাথরুমে টাইলসের কাজ চলছে, এখনো সপ্তাহখানেক সময় লাগবে। এখানে দুটো ঘর, একটা বাথরুম আর একটা রান্নাঘর তৈরি হচ্ছে। আজ গ্রিল লাগাতে এসেছিল, রথযাত্রার দিন ঘরে ওঠার কথা ছিল, কিন্তু এখনো অনেক কাজ বাকি। রান্নাঘর আর বাথরুমে টাইলসের কাজ হওয়ার পরে পাইপলাইনের কাজ করতে হবে, তারপরে এখানে চলে আসবো আমরা।
দশ পনেরো দিন পরে একটা গৃহপ্রবেশের ডেট আছে, তখন আসবো আমরা এখানে। এখানে কোনো কিছু শব্দ আওয়াজ নেই, শান্ত জায়গা একদম।
বাজারঘাট সবই কাছাকাছি। আজ আমার pregnancy র আঠেরো উইক তিন দিন চলছে, আর আজ সকালে উঠেই অনেক খিদে পেয়ে গিয়েছিল, তাই মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম। আগে সকালে উঠে বাদাম খেতাম, এত গ্যাস হয় কি বলবো, তাই এখন সকালে উঠে কিছু খেয়ে নিই, তারপরে বাদাম, দুধ, ডিম এইসব খাই। কি সুন্দর একটা ওয়াটার লিলি ফুটেছে দেখো আমার বাগানে। মা এতগুলো আম আমাকে কেটে দিয়েছে। আমের সিজন প্রায় শেষ, তাই খেয়ে নিলাম। আম কাঁঠাল খেলে খুবই ঘুম আসে আমার। আজকে আমাদের বাড়িতে কিছু মানুষজন খেতে আসবে, তাই এতগুলো ডিম রান্না হবে। নতুন বাড়ির কাজ চলছে তো এখন একটু ব্যস্ত হয়ে পড়েছি, প্রতিদিন মিনি ব্লগ আপলোড করা হয়ে ওঠে না, তাই কাজের ফাঁকেই আপলোড করার চেষ্টা করি। মা একটা কুলফি আইসক্রিম এনে দিল দোকান থেকে। সুন্দর দুটো ফুল ফুটেছে আমার বাগানে, এটা কিং অফ শিয়াম। অনেক গাছ তো আমার মারাই গেছে, এই অল্প কটাই বেঁচে আছে, যার মধ্যে এটা অন্যতম। আগে অনেক পদ্ম ওয়াটার লিলি ছিল আমার কাছে, সেগুলো তো মারা গেছে, এই একটা দুটো ইউনিক ভ্যারাইটি আছে। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজ খিচুড়ি বানাবো। এই প্রথমবার খিচুড়ি বানালাম আমি, মাও বাড়িতে।